ওই sir, hello sir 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 sir, বাড়ি দিমু লাঠিতে, বাড়ি দিমু স্যার স্যার, ও ও ও ও ও স্যার স্যার ফাড় দিমু তখন, লাঠিতে ফাড় দিমু তখন করে দিমু তো। আয় সুবহানাল্লাহ, ইতা করে তাই দি বেরেশ গুরুর মতো হয়ে গেছে গা। লো মা ওই এ হাতছন্নি এ ফেতনি লাঠি লাঠিতে বাড়ি দিমু কইলে মন ইতা করে বেয়াদব। ইতা তো করে বন্দর মধ্যে বেরেশ গুরু হুড়া দিয়ে এলে এ বেরেশ গুরু আর ওই গাবি গুরুর দূরাইয়া দূরে সারি এই অবস্থা, বেরেশ গুরু না গাবির উপরে যায় করে। তুমি কি বেরেশ হয়ে গেছো গা? অঙ্গ মা ওই এ ফেতনি ইতা কিতা করে শুরু করলো, আস্তা জলযন্ত্র বেরেশ হইয়া গাবিরে ধরছে। তোমরা কি কইতাম, তোমারও তো ভাল লাগছে, তুমি যে নিচে আছো তোমারও তো ভাল লাগছে, কি সুন্দর ড্যান্স, কি টাইমিং এর ড্যান্স। চিন্তা করছো দেশ কই আগাইছে? হ্যাঁ, ই তো বুঝি সামনে আয়ে আমি কি দেখলাম, চৌদা তো হুড়া ফুল দেখলাম, কি কাণ্ড নানা গড়াইলো গানের তালে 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 তালে। ও মা ওই গো, মা ওই গো, আজকা যাইতে বাত, কি সুন্দর ড্যান্স, সাইন পারিনি। ও মা ওই গো, মা ওই গো, অনি অনি নে তোরাই অনলাইনে থাক, তোরার এইসব ভিডিও ভিউ লাইকও আর ফেসবুক কোম্পানির রবিটটা আছে না, রবিটটা তোরার এই ভিডিও মানুষের সামনে ফালা, তোরার ভিডিও আস্থা জলযন্ত্র। আর তুমি যদি মাউ আর 60টা বছর পরে আর তুকো আর 60টা দিন পরে আইতা না, তুমি বেড়া হইয়া দুনিয়াতাই লইলে, অক্কর জলযন্ত্র বেড়া হইয়া আইলে। তুমি যদি আর 60 দিন পরে বেড়া হয়ে আইতা, তোমার জ্বালা তো এলাকার মধ্যে মানুষের টিকটো নাই লইলে, কেমনি টিক লইলে? তুমি ওখানে যে অবস্থা কেমনি কি লাগাই দিছো ইউরোপের মতো, বেডি হইয়ে বেডির উপরে কেমনি উঠতে জায়গা, হ্যাঁ এই অবস্থা করে চিন্তা করছে আত্মর মারির ভিডিও বলে ভিডিওর উপর ইতা করে। আর কি দেখতাম এমন তোরা দেখতাম ওই বন্ধুর মধ্যে বেরেশ গুরু হুড়া দিয়ে এলে গাবি গুরুরে দূরাই আছে সাইরা এক কোনাদা ধইরা এমন ড্যান্স করতো। তোমার ওই বডিটা আছে না, বডিটা মাইয়ার পাইছো আর মনটা বেরেশ গরুর মতো পাইছো। আর এই বেরেশের মা কেটা, বেরেশ ছাড়ছে কেটা, হ্যাঁ এই বেরেশ ছাড়িয়ে দিছে কেটা, হ্যাঁ ওকর লাডিদা বাইরে বাইরে গেল সমান করুন। চিন্তা করছে কি টাইমিং টাইমিং এর ড্যান্স। ও মা ওই গো, মা ওই গো, ভাল লাগছে দিয়ে একটা চমৎকার। তুমিও মা ওই মজা পাইছো, আর যে ভিডিও নিস এ ভিডিও মজা পাইছো। আর ঠিক আছে, এক ধরে বিয়ে করে নাকি রে, বনের পাগল হয়ে বই রইছে, বনের পাগল বেরস হয়ে বই রইছে এক একটা। ইতানোর বিয়া দেয় নাকি রে, বিয়া না দিলে তুই তা করবোই। আর যাই দশা কোন দিন যেন কোন আবিদ্যারে ধরে নিয়ে এই অবস্থা করে কেটা জানে, না পোলা ফাইন ধরে নিয়ে কি করে কে জানে, টেনশন আছে। দেশ নাই, বাংলাদেশ নাই, এটা ইউরোপ হয়ে গেছে গা। আর কত কি দেখবে, খালি ইডি না তো, খালি ইডি না। অন্ত যে বলক বাইর করে জামাইলে দুপুত করে হাটের উপরে একটা বিজনেস শুরু হয়েছে, বিজনেস।
বউলে কাপড় ডলাডলি গোসলখানা। বন্ধুরা, আমি এখন ঘুমাইতে যাইতেছি, তোমার দোষ নাই, তোমরা থাকো দেশ, আমরা প্রবাসীরা বিদেশে বেরোতে। আরেকবার যদি ইতা বেটি দেখি লাড়িতে ফার মারুম, এক করে করে গুতা মারুম ধরে পেট নিয়ে গল। কি দেখলাম আমি, থোয়া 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 থোয়া, নাউজুবিল্লাহ। যাই, আমার শরীর কাঁপা কাঁপি লাগাই দিছে।